এ যেন কল্পনার কোনো রাজ্য। পাখির চোখে দূর আকাশ থেকে দেখলে মনে হয় যেন সবুজ ক্যানভাসে শিল্পীর আঁকা বৃহৎ একটি ফুল। সেই ফুলের পাপড়ির উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে বিভিন্ন প্রাণী। একটু কাছে এলেই স্পষ্ট হয় এটি একটি মহাসড়কের মোড়, যেখানে চক্রাকারে ছড়িয়ে থাকা মসৃণ সড়কগুলো দিয়ে সাই সাই করে ধেয়ে চলছে গাড়ি। সেই চলন্ত গাড়ির উপর দিয়ে আবার এঁকে বেঁকে বিভিন্ন দিকে নেমে গেছে একাধিক সড়ক। রাতের বেলায় সড়ক বাতিগুলো জ্বলে উঠলে সৃষ্টি হয় ভিন্ন এক নয়নাভিরাম দৃশ্যের। হ্যাঁ দর্শক, এটি দেশের প্রথম ইন্টারসেকশন যা ফরিদপুরের ভাঙ্গায় অবস্থিত। এই ইন্টারসেকশন দিয়ে গাড়িগুলো কোনো রকম বাধা না পেয়ে সোজা চলে যেতে পারে হাইওয়ে ধরে। সেই সাথে সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড়ে হচ্ছে দৃষ্টিনন্দন হাটিকুমরুল ইন্টারসেকশন, তাও অনেকটা ভাঙার আদলে। এবার নারায়ণগঞ্জের পঞ্চবটিতে হচ্ছে ফরিদপুরের ভাঙার মতো আরেকটি ইন্টারসেকশন। দর্শক, আজকের গন্তব্য পঞ্চবটি মুক্তারপুর সড়ক আধুনিকায়ন প্রকল্পের দিকে। আশা করি সাথেই থাকবেন। বর্তমানে পঞ্চবটি মুক্তারপুর সড়কের গড় প্রশস্ততা মাত্র সাড়ে পাঁচ মিটার। মুন্সীগঞ্জ জেলা শহরের সঙ্গে রাজধানী ঢাকার যোগাযোগের প্রধান এই সড়কের গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে। মুক্তারপুরে সিমেন্ট কারখানা, হিমাগার সহ ভারী শিল্প কল কারখানায় ভারী ওজনের যানবাহন চলাচল করে, কিন্তু আঁকাবাঁকা সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এই পথে। সেই ভোগান্তি থেকে লাঘব দিতেই এই সড়কটি আধুনিকায়ন করা হচ্ছে, যার ফলে বদলে যাবে মুন্সীগঞ্জ ও নারায়ণগঞ্জের সড়ক যোগাযোগ ব্যবস্থা। দর্শক, এবার এই প্রকল্পের কাজের অগ্রগতি দেখাবো। দর্শক, এটি নারায়ণগঞ্জের পঞ্চবটি। এই মোড়ের এখানের বাম পাশের অংশটি চলে গেছে মুন্সীগঞ্জের মুক্তারপুরে, আর ডান পাশটি চলে গেছে পোস্তগোলার দিকে, আর এই অংশটি দিয়ে মাওয়া দিয়ে পদ্মা সেতুর দিকে চলে যাওয়া যায়। আর এটি হচ্ছে বুড়িগঙ্গা নদীতে নতুন বুড়িগঙ্গা রেল সেতু, যেটি পদ্মা রেল সংযোগের সাথে মিশে গেছে। এটি হচ্ছে পঞ্চবটি মোড়। এখান থেকেই মূলত এলিভেটেড ফ্লাইওভারটি শুরু হয়েছে, আর ওঠানামার জন্য অনেকগুলো র্যাম্প থাকছে। বাম পাশে এখানে দেখা যাচ্ছে র্যাম্পের পিলারের কাজ চলছে। বেশ কিছু জায়গায় এরকম পিলারের কাজ বর্তমানে চলমান আছে। এটি হচ্ছে পঞ্চবটি ইন্টারসেকশনের মূল নকশা।
এর আদলে এই মোড়টিকে নির্মাণ করা হবে। যখন কাজ শেষ হবে তখন দেখতে এরকম হবে। এই দিক চলে গেছে চাষাড়ার দিকে। পঞ্চবটি থেকে চাষাড়া পর্যন্ত নির্মিত হবে ছয় লেনের সড়কপথ। আর চাষাড়া দিয়ে যেসব যানবাহন মুক্তারপুরের দিকে যাবে তারা এই র্যাম দিয়ে ফ্লাইওভারে উঠে চলে যাবে। আর মুক্তারপুর থেকে যারা চাষাড়া যাবে তারা এলিভেটেড ধরে এই দিক দিয়ে ছয় লেনের সড়ক ধরে চলে যেতে পারবে। আর যারা ফতুল্লার দিক থেকে মুক্তারপুরের দিকে যাবে তারা সরাসরি এলিভেটেডে উঠে যাবে। আর মুক্তারপুর থেকে সরাসরি ফতুল্লার দিকে যারা যাবে তারা এই র্যাম ধরে নেমে যাবে। সড়কের সামনের এই অংশটি চলে গেছে মুক্তারপুরের দিকে। এই অংশের কাজের অগ্রগতি কতদূর চলুন দেখে আসি। এখানে সড়কটি দুই লেনের। এই সড়কটির উপর দিয়ে এলিভেটেড সড়ক হবে। বর্তমানে এই সড়কটির অবস্থা বেশ বেহাল। আর নিচের সড়কটি হবে চার লেনের। বর্তমানে এই অংশে ক্রেন দিয়ে কাজ চলমান আছে। এখানে যাওয়ার পথে হাতের ডান পাশে একটি দৃষ্টিনন্দন পার্ক দেখতে পেলাম। যারা এই অঞ্চলের তারা এই পার্কটিতে ঘুরতে আসতে পারেন। এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক। এই অংশে এলিভেটেড ফ্লাইওভারটি হয়ে গেলে চট্টগ্রাম মহাসড়ক থেকে আসা যানবাহনগুলো পদ্মা সেতুতে যাবে, তখন মদনপুরে এসে তৃতীয় শীতলক্ষ্যা সেতু এই সড়কটি যেটি পোস্তগোলা গেছে সেখান থেকে মা হয়ে পদ্মা সেতুতে যাওয়া যাবে। তখন আর যাত্রাবাড়ি ঘুরে যেতে হবে না। তার মানে পূর্বাঞ্চলের সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে সরাসরি সড়ক যোগাযোগ ব্যবস্থা করে দেবে এই দোতলা ফ্লাইওভারটি। এখানে কাজ এগিয়ে চলছে, তার মধ্য দিয়ে পণ্যবাহী যানবাহনগুলো চলাচল করছে। এখানে দেখা যাচ্ছে বড় ক্রেন দিয়ে পিলারের পাইলিংয়ের কাজ চলমান আছে। আর এই কাজের কারণে সড়কটি এক লেন হয়ে যাচ্ছে, যার কারণে বেশ যানজট সৃষ্টি হচ্ছে। এখানেও একটি পিলারের কাজ চলছে। এই দিকের রাস্তাটিও অনেকটা সরু হয়ে গেছে, যার কারণে যানবাহন চলাচলে বেশ ভোগান্তি পোহাতে হচ্ছে। এই সড়কটির পাশে অনেক বড় বড় শিল্প, কল কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। আর এসব প্রতিষ্ঠানের অনেক পণ্য দেশের বাইরেও রপ্তানি হয়ে থাকে। আর এই সড়ক দিয়ে পণ্যবাহী যানবাহন চলাচলে বেশি সমস্যা হয় বর্তমানে। এখানে পিলারের জন্য রড তৈরি করা হচ্ছে। সামনেই এখানে দেখা যাচ্ছে তিনটি পিলারের কাজ দৃশ্যমান হয়েছে। দর্শক, জানিয়ে রাখি, এই সড়কের দুপাশে বাণিজ্যিক প্রতিষ্ঠান ছাড়াও আবাসিক বসত বাড়ি রয়েছে এবং বেশ অলিগলি রয়েছে, যার কারণে এই সরু সড়কে গাড়ি চলাচলে বেশ ব্যাঘাত সৃষ্টি হয়।
এই অংশে পিলারের কাজ কিছুটা দৃশ্যমান হয়েছে। পঞ্চবটি মুক্তারপুর সড়কটি আধুনিকায়ন হলে রাজধানী ঢাকার উপর যেমন চাপ কমবে, তেমনি যাতায়াতে সময় কমবে অর্ধেকের কম, আর যানবাহনের গতি বাড়বে প্রায় কয়েক গুণ। পঞ্চবটি মুক্তারপুর সড়ক প্রশস্ত ও দোতলাকরণ প্রকল্প বদলে দেবে মুন্সিগঞ্জের সড়ক যোগাযোগ ব্যবস্থাও। পাশাপাশি এই দুই জেলার পাঁচ লক্ষাধিক মানুষ সরাসরি উপকৃত হবে। এখানে সামনে পাইলিংয়ের কাজগুলো হয়ে গেছে, এবার পিলার তৈরির কাজ চলমান আছে। এই অংশে একটি ছোট সেতু রয়েছে যা প্রশস্ত করা হচ্ছে। এখানে উপরে ফ্লাইওভারের যে এলিভেটেড অংশ হবে তা হবে দুই লেনের, আর নিচে সড়ক হবে চার লেনের। পঞ্চবটি মুক্তারপুর সড়ক আধুনিকায়ন হলে যাতায়াতের সময় কমবে অর্ধেকের বেশি, আর যানবাহনের গতি বাড়বে প্রায় পাঁচ গুণ। নারায়ণগঞ্জ জেলার নারায়ণগঞ্জ সদর উপজেলা এবং মুন্সীগঞ্জ জেলার মুন্সীগঞ্জ সদর উপজেলার মধ্যে প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। ফলে মুন্সীগঞ্জ জেলার সাথে ঢাকা ও নারায়ণগঞ্জ জেলা সহ অন্যান্য জেলার সড়ক যোগাযোগ নিরবিচ্ছিন্ন, সহজতর এবং ব্যয় সাশ্রয়ী হবে। সেই সাথে এই অঞ্চলের বিভিন্ন ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্য কাভার্ড ভ্যান, ট্রাক, লরি করে দেশের বিভিন্ন প্রান্তে কোনো ঝামেলা ছাড়াই দ্রুত পৌঁছে যাবে। এখান দিয়ে ফ্লাইওভারের পিলারের কাজ চলছে, আর এই দিক দিয়ে ফ্লাইওভারের বাকি অংশ ডান দিকে চলে যাবে। সামনের ডান পাশে রয়েছে কাশীপুর সেতু। ফ্লাইওভারটির বাকি অংশ এই দিক দিয়ে চর সৈয়দপুরের দিকে চলে যাবে। এখানে অনেকাংশে পিলারের কাজ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই অংশ দিয়ে সামনে চলে যাবে পথটি। সামনের এই অংশে বেশ খানিকটা পিলারের কাজও এরই মধ্যে হয়ে গেছে। দর্শক, এই অংশেও পিলারের কাজ হয়ে গেছে, দৃশ্যমান হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার চলে এসেছি তৃতীয় শীতলক্ষ্যা সেতুর দিকে। এটি হচ্ছে তৃতীয় শীতলক্ষ্যা সেতু, যা দু হাজার বাইশ সালে উদ্বোধন করা হয়। আর এই তৃতীয় শীতলক্ষ্যা সেতু থেকে মুন্সিগঞ্জের মুক্তারপুর পর্যন্ত তিন দশমিক সাত পাঁচ কিলোমিটার অ্যাট গ্রেড সড়ক চার লেনে উন্নীত করা হবে। পঞ্চবটি থেকে দুই লেনের ছয় কিলোমিটার এলিভেটেড ফ্লাইওভারটি এখানে এসে শেষ হবে। এখান থেকে সড়কের বাকি অংশটুকু চলে যাবে মুক্তারপুর সড়কের দিকে, যা চার লেনে উন্নীত করা হবে।
বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পঞ্চবটি থেকে মুক্তারপুর সেতু পর্যন্ত সড়ক প্রশস্তকরণ ও দোতলা রাস্তা নির্মাণ প্রকল্পটি দু হাজার বিশ সালে একনেকে অনুমোদন পায়, যার মোট ব্যয় ধরা হয়েছে দু হাজার দুইশত বিয়াল্লিশ কোটি সাতাত্তর লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। জিওবি এবং বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিজস্ব অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। এর মেয়াদকাল দু হাজার একুশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের তিরিশ জুন পর্যন্ত ধরা হয়েছে। মুন্সীগঞ্জ জেলা শহরের সঙ্গে রাজধানীর সহজ যোগাযোগে পঞ্চবটি মুক্তারপুর সড়ক আধুনিকায়নে পঞ্চবটি মোড় থেকে ছয় লেনে তিনশো দশ মিটার করে ফতুল্লা ও নারায়ণগঞ্জ দুই দিকে প্রসারিত হবে। আর কাশীপুর থেকে শীতলক্ষ্যা তিন সেতু পর্যন্ত দোতলা দুই লেনে হবে। পুরনো সড়কটি আরও দুই লেনে প্রশস্ত হবে চর সৈয়দপুরের তৃতীয় শীতলক্ষ্যা পয়েন্ট পর্যন্ত। সেতুটির গোল চত্বর থেকে মুক্তারপুর সেতু পর্যন্ত তিন দশমিক সাত পাঁচ কিলোমিটার সড়ক সরাসরি চার লেন হচ্ছে। এই প্রকল্পের সড়কের দুই পাশে সতেরো দশমিক ছয় এক কিলোমিটার ড্রেন নির্মাণ করা হবে। এই প্রকল্পে এলিভেটেড অংশ যানবাহন চলাচলে টোল দিতে হবে। পঞ্চবটি মুক্তারপুর সড়কের আধুনিকায়ন হলেও টোল দিতে হবে দোতলা সড়ক ব্যবহারে, নিচতলা সড়ক ব্যবহারে কোনো রকম টোল দিতে হবে না। আর এই প্রকল্পের বিভিন্ন পয়েন্টে চারটি টোল প্লাজা নির্মিত হবে। সংশ্লিষ্টরা বলছেন, এই সড়ক ব্যবহারকারীরা যেমন ঝামেলাহীনভাবে স্বাচ্ছন্দ্যে গন্তব্যে পৌঁছাতে পারবেন, আবার সময় কম যাওয়ায় জ্বালানির অপচয় রোধ হবে। শিল্প কলকারখানার কাঁচামাল ও উৎপাদিত পণ্য বাজারজাত করা হবে এবং ব্যয় কমে যাবে। পঞ্চবটি মুক্তারপুর সড়ক প্রশস্ত ও দোতলাকরণ প্রকল্পের কাজ শেষ হলে সেই সড়কে আর যানজট থাকবে না। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন প্রকল্প নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।